নমস্কার সকলকে, আমি রাজু হালদার, আপনারা দেখছেন শ্রী শান্তি দুর্গা ব্লগস। চলে এসেছি আরও আর একটা নতুন ভিডিও নিয়ে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো। কলকাতার মাঝখানে এক টুকরো সবুজ এভাবে আছে, যেটা দেখলে পরে মন প্রাণ সব ঠান্ডা হয়, ধারণা করাই যায় না। পরেশনাথ মন্দিরের ঠিক একদম পাশেই এই মন্দিরটা, যেমন সুন্দর দেখতে, মানে পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে বিশেষ করে পুজো হয় জৈন দেবতা, এরা জৈন দেবতার পুজো করে। মন্দিরের চারপাশে ঢুকতেই দেখতে পারবে একদম সবুজে সবুজ। আর এখানে সিঁড়ি থেকে উঠবার জন্য হচ্ছে এরা একটা ম্যাট পেতে দিয়েছে, কারণ এখন বীভৎস গরম কলকাতার দিকে। তো মন্দিরটা সত্যি খুবই ভালো, তোমরা সবাই গিয়ে ঘুরে আসবে। বিধাননগর স্টেশনে নেমে খান্নার অটো বা টোটো ধরলেই এই মন্দিরে পৌঁছে যাবে। বললেই হবে পরেশনাথ মন্দিরে যাব, ঠিক পরেশনাথ মন্দিরের ঠিক পাশেই এই মন্দিরটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।